ও তো ইঁদুর ধরা কল জানো, খাবার দিয়ে লোক আছে ঢুকে গেলে আর বেরোতে পারবে না। তো ইঁদুর ধরা কলে আমরা ঢুকিনি, আমরা বলছি না তোমার কলে ঢুকবো না বাবা। তো আমরা ঢুকিনি বলে আমাদের নামে মামলা দিচ্ছে, যারা ঢুকে গিয়েছে মামলা হচ্ছে না, তো ঢুকিয়ে নিয়েছি। এবার দরকার কিছু হিন্দু ভোট।
বিধানসভার বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন, ভাঙড়ে যারা আইএসএফ করে তাদের রাতের ঘুম হারাম করে দেবো, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। কি বলবেন?
ওনার রাতের ঘুম ঠিকঠাক আছে নাকি জিজ্ঞাসা করুন তো। আমাদের রাতের ঘুম হারাম করতে হবে না, আমরা সমাজ বদলাতে নেমেছি, প্রয়োজনে পিঠ পেতে দেবো, প্রয়োজনে জেল খাটবো, প্রস্তুত আছি আমরা। আমাদের ভাইকে শহীদ করে দিয়েছে, আমরা পিছপা হয়েছি? আমাদের ঘুম হচ্ছে কি হচ্ছে না ওসব নিয়ে ওনাকে ভাবতে মানা করবেন। ওনার ঘুম হচ্ছে কি হচ্ছে না, আগামী দিনে কী হবে ওনাকে জিজ্ঞাসা করুন। উনি যতই ভাবছে বিজেপির সাথে ম্যানেজ করে চলবো, বিজেপির কিছু নেতাকে তো উনি ম্যানেজ করে চলছে, নাহলে ওনার নামে যেগুলো সব আছে ইডি সিবিআই ততক্ষণ ওনাকে ধরে তিহার জেলে রাখতো, কিন্তু বিজেপির সাথে বকলমে ম্যানেজ করে সে টাকার ম্যানেজ হতে পারে বা অন্য কোনো ম্যানেজ, বলতে পারবো না কোন ম্যানেজ। তো ওনার বলুন ম্যানেজ যখন কেটে যাবে, অন্য দিকেও যখন দায়িত্ব পাবে বিজেপির, তখন আপনি কোন জায়গায় থাকবেন একটু দেখুন।
এলাকাতে টিএমসি নেতারা দাবি করছেন যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 26-এ পুলিশ দিয়ে খেলা হবে, কি বলবেন? এর বিরুদ্ধে কি পাল্টা অ্যাকশন নেবেন?
সব সময় তো বলে, দেখা যাবে সময় হলে।
মুসলিমদের অনুষ্ঠান হলে মুখ্যমন্ত্রী ঘোমটা দিয়ে হিজাব করে চলে যান, কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, সেখানে ববি হাকিম নেমন্তন্ন পেলেন না। তিনি কি মুসলিম বলে তাহলে নেমন্তন্ন পেলেন না?
ববি হাকিম মহাশয়কে প্রায় 6 মাস আগে হিডকো চেয়ারম্যান থেকে সরিয়ে দিয়েছিল, আপনারা জানেন কি কেন সরিয়েছিল? হিডকো হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টার যেটা বলছে, বা জগন্নাথ মন্দির বলুন, জগন্নাথ ধাম বলুন, এটা হিডকো টোটাল তত্ত্বাবধানে হয়েছে। দেখবেন আপনি যে চিঠিটা করেছে সেটা ভাইস চেয়ারম্যান দিয়ে চিঠিটা হয়েছে, কেন চেয়ারম্যান এখন কেউ নাই বলে ওইখানে প্ল্যানিং করে তো এটা। এখন মমতা ব্যানার্জি দরকার হিন্দু ভোট, মুসলিম ভোট মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে মুসলিম ভোট পকেটে ঢুকিয়ে নিয়েছে। আমার মতন ওই তোমার মতো এই কয়েকটা বাকি আছে, এদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। এই আমরা কজন আছি এখন মমতা ব্যানার্জি এই খেলাতে আমরা মানে এর জাঁতা কলে আমরা পড়িনি। ও তো ইঁদুর ধরা কল জানো, খাবার দিয়ে লোক আছে ঢুকে গেলে আর বেরোতে পারবে না। তো ইঁদুর ধরা কলে আমরা ঢুকিনি, আমরা বলছি না তোমার কলে ঢুকবো না বাবা। তো আমরা ঢুকিনি বলে আমাদের নামে মামলা দিচ্ছে, যারা ঢুকে গিয়েছে মামলা হচ্ছে না, তো ঢুকিয়ে নিয়েছি। এবার দরকার কিছু হিন্দু ভোট, হিন্দু ভাইরা ওর মমতা ব্যানার্জি দ্বিচারিতা দেখে নিয়েছে। তো হিন্দু ভোট পেতে গেলে কি করতে হবে মমতা ব্যানার্জিকে এখন? এই ধরনের ধর্মকর্মের কাজ করতে হবে। আর সেখানে যদি ফিরহাদ হাকিম থাকে, শুভেন্দু অধিকারী হই হই করে উঠবে। এই হচ্ছে ব্যাপার।
ভাইজান, শেষ প্রশ্ন, আপনি বারংবার বলেন যে যেথায় বিজেপি সেথায় তৃণমূল, কারণ জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে দীঘাতে, সেখানে আমরা দেখলাম যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন, বৈঠক করলেন, তাহলে কি বলা যেতে পারে যে তৃণমূল বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই?
কে পার্থক্য কোনোদিন আছে? আমি বলেছি, আমি কোনোদিন বলেছি বিজেপি তৃণমূল আলাদা? আমি আজকেও বলছি বিজেপি তৃণমূল এক। কারণ যে বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে, এই সিম্বলটা যে পেয়েছে কাদের রেকমেন্ডেশনে পেয়েছে? তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করবেন তো।
সিম্বল পেতে গেলে যদি ফিক্স সিম্বল কাদের রেকমেন্ডেশনে পেয়েছে? 1998 সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে। জন্ম হওয়ার পরে বিজেপি তৃণমূলকে ছেড়ে দেয়নি, হাত ধরে চলা শিখিয়েছে। এখন আলাদাভাবে আছে, অফিসি মানে ভিজুয়ালি দেখছে আলাদা, কিন্তু ব্যাকডোরে ব্যাক স্টেজে তো এক। বিজেপি কি করবে, তৃণমূল কি করবে, সবটাই ঠিক হয় নাগপুর থেকে।
কি কিছু কিছু সংবাদ মাধ্যম এমন এমন কথা বলছে, উস্কানিমূলক কথা, তাতে করে পশ্চিমবাংলায় হিন্দু মুসলিমের দাঙ্গা লাগছে। রিসেন্ট গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এ নিয়ে আরামবাগ টিভি রীতিমতো তিনি খবর করেছেন। তিনি বলছেন যে এটা অস্বাভাবিকের কিছু নয়, এটা স্বাভাবিক, কারণ কাশ্মীরে হিন্দুদেরকে দেখে বেছে বেছে মারা হয়েছে, এটা স্বাভাবিক, পশ্চিমবাংলা হতেই পারে।
আমি একটা কথা বলি, কাশ্মীরে ধর্ম দেখে যদি মারে সেটা ভালো কাজ করেছে কি খারাপ কাজ করেছে? সবাই এক বাক্যে বলবে খারাপ কাজ করেছে, যে অমানুষ তে বলবে ভালো কাজ করেছে। ঠিক একইভাবে এখানে ধর্মের নামে, বর্ণের নামে যে আক্রমণ হচ্ছে, যারা মানুষ তারা বলবে অন্যায় করেছে, যারা অমানুষ তারা সাফাই গাইবে। আমার এক কথা উত্তর দিয়ে দিলাম।
মুসলিমদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গেলে পুলিশের পারমিশন নিতে হয়। সেখানে আপনার বড় ভাইজানের একটা প্রোগ্রাম ছিল জীবনতলা ঈশ্বরীপুরে, সেখানে পুলিশের পারমিশন নেওয়ার পরে পুলিশের সামনে গুন্ডা বাহিনী বোম বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ কিছু বলছে না। সেখানে জলসা হতে দিল না।
এই পুলিশকে জবাব দিতে হবে, এই পুলিশকে জবাব দিতে হবে। ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে আজকাল ধর্মচরণে যে পূর্ণ স্বাধীনতা সংবিধানে দেওয়া আছে, আর্টিকেল 26-এ সম্ভবত আছে, সেটাতে এরা ভায়োলেট করছে। এই পুলিশকে জবাব আগামী দিনে দিতে হবে। আগামী দিনে পুলিশের কাছ থেকে জবাব নেব। এসপি স্যার যিনি আছেন, অ্যাডিশনাল এসপি যে আছেন, ওসি স্যার যারা আছেন, এদেরকে জবাব দিতে হবে।